এই দেখো সব, এটা হচ্ছে আমাদের হোম হয়, তো সেই হোমের প্রিপারেশান সব কিছু, হোমের হোমকুণ্ড যা কিছু লাগে সেগুলো সব তৈরি করে রেখেছি। এই দেখো সব পুজোর প্রিপারেশান করে রেখেছি। কালকে আমাদের পুজো, মানে সোমবার দিন। সব এখন রাত্রে সব কিছু ধুয়ে টুয়ে আমরা সব ঠিক করে রাখছি। এই সব কিছু, সব ফল টলগুলোকে ধুয়ে মুছে একদম ঢাকা দিয়ে রেখেছি। এই যে বেলপাতা, পান টান সব কিছু রয়েছে। আর দেখো যেটা স্পেশাল জিনিস হচ্ছে আমাদের মায়ের স্পেশাল ফুল, পলাশ ফুল। তা মা এই ফুল একদম নিয়েই আসেন একদম আর কি, এই ফুল আমাদের বাড়িতেই হয়। এই যে আরও কটা পড়ে আছে দেখো, দেখো পলাশের মালা গেঁথেছি, এই যে কালকে আমাকে এটা পরাবো। এই যে দেখো আজকে গোপাল সোনা খুব সুন্দর জামা পরেছে। এই জামাটা আমাকে মানে পম দিয়েই দিয়েছে, দিদি আছে সে দিয়েছে আর কি। ওই যে রাধারানী, তারপরে কৃষ্ণ রাধারানী সবই দেখো তাদেরটাও দিয়েছে। আর এই যে হচ্ছে এটা হচ্ছে খইয়ের একটা লোচনা, মানে উখড়া দিয়ে একটা উঁচু করে দিতে হয়, উঁচুটা হয় না ঠিক, এখন গুড়ের বাকাশ না বলে উঁচুটা ঠিক করে হয়নি, সেই খইটা আমাদের করতে হয় বাড়িতে, সেটা করেছি। এই যে দেখো আমাদের মা, এই দেখো এই যে মা। আর এই যে আমার বোনের একটা হলুদ চন্দ্রমল্লিকার গাছ, ওয়ালের পাশে বসিয়ে দাও, দেখতেও ভালো লাগবে। এই যে মা। তাহলে আজকের মতো এখানেই রাখি, কালকে আবার পুজো আছে, ভোরে উঠতে হবে 8টার সময় আমাদের ঠাকুরমশাই চলে আসবেন, 8টার আগে সব রেডি করতে হবে। ভাবলে মনে হয় কিছুই নেই, বাট সকালে উঠে দেখা যায় অনেক কিছু কাজ আছে। আমাদের আবার হোম হয়, তা দেখলেই তো হোমের ওই প্রিপারেশন রয়েছে। কালকে একদম আবার পুজোর কিছুটা দেখাবো যতটুকু পারি। আজকে এখানে রাখি। Hello guys, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তা ভীষণ খাটনি যাচ্ছে, ওই জন্য দেখো না যখন কথা বলছি না হাঁপিয়ে পড়ছি। তারপর আজকে তো পুজো তো সকাল আমাদের 7টার সময় হবে, অ্যাকচুয়ালি 9টা 59 তো ছেড়ে যাচ্ছে পঞ্চমী, তাই একটা তাড়াহুড়োর টেনশনেরও ব্যাপার থাকছে। তা এখানে দেখো সব কিছু তো করে রেখেছি, কালকে তো মানে সব কিছু আমি রেডি করে রেখেছি, সব কিছু মানে
এই যে এগুলো।
জিনিসপত্র ধুয়ে, ফল টল ধুয়ে, পান প্রত্যেকটা। আর এই যে দেখো এগুলো আজকে রেখেছি হচ্ছে এই যে দোয়াতার সেই খাগের কলম দেয় না, আগে তো সেই কালির দোয়াতে দেওয়া হতো, তারপর মা মাটির নিয়ে আসতো, তাই এবার বলেছে আমি মাটিরগুলো আনবো না, ছোট্ট ছোট্ট কতগুলো পেতল তো আমার ঘট কিনেছি আমি, সেগুলোর মধ্যেই এবার দেবো। তা মোটামুটি সব হয়ে গেছে। এখন এবার কাটাকুটি, ফল টল কাটা, মায়ের ঘট বসানো, কাজ অনেক কিছুই আছে। সবসময় দেখি আগের দিন ভাবি ও কালকে তো ওইটুকু কাজ আছে, কিন্তু না, যখন কাজটা করার সময় হয় মনে হয় না অনেকটাই কাজ আছে। তাই এই যে গঙ্গা দেখো, গঙ্গার মাটি, এখানে ঘট বসানো হবে। ঘটে তো সেই যেরকম নর্মালি বসাতে হয় সেভাবেই ঘট, আমের পাতা টাতা দিয়ে। এদিকে আবার হোমের সব কিছু করে রেখেছি, কালকেই দেখেছো যা যা সব কিছু আমাদের তো হোম হয় বলে এই ব্যাপারটা থাকে, সব কিছু করে টোরে রেখে দিয়েছি। এই যে দেখো মায়ের পলাশ ফুলের মালা, বলে না মা এই ফুল নিয়েই আসে। এবার একটু আমাদের গোপাল সোনাকে স্নান করাবো একে একে। আর যেহেতু আগের দিনকে সব কিছু সিংহাসনের তোষক মানে যা থাকে কাভার সব কিছু পাল্টে রেখেছি, তাই যে ঘরটা এবার বসানোর পালা, ওখানে সবার বইটই দেওয়া হয়ে গেছে যে যার মতো। তা কিছু আবার আছে যাদের কাছে বই চেয়ে চেয়ে নিতে হয়, তাদের কোনো চিন্তা নেই বইটই দেওয়ার আর কি। তাই যে ঘট বসে গেছে, এই যে মা দেখো। এবার এই যে সব কিছু সাজানো হয়ে গেছে, ওই যে মায়ের দেখো হলুদ বস্ত্র সব কিছু দেওয়া হয়ে গেছে সাজিয়ে গুছিয়ে। তা কালকে রাত্রেই এগুলো সব করে রেখেছি, বললাম না প্রচণ্ড খাটনি গেছে আর কি, স্টিল চলছে এবং অন্য কারণেও আমাদের কারোর রেস্ট হচ্ছে না একদম। কীভাবে যে কাজ করে যাচ্ছি নিজেরাই জানি না। ভগবান শক্তি দিক, এভাবে মানে সাথে থাকুক, শক্তি দিক, তাহলেই হবে। তাই যে ফুলটা দেখো খুব সুন্দর লাগছে, ফুলের কালারটাও খুব সুন্দর, পুরো ইয়েলো। ও সাদা একটা ডালিয়া দিতে চেয়েছিল, বাট ওখানে ধরছে না, ডালিয়ার টপটা এত বড়। এই যে দেখো গ্রিন কালারের, ওখানে রাধারানী মধুসূদন, আর এই যে আমাদের গোপাল সোনাকেও আমি ভেবেছি আজকে গ্রিন পরাবো, ইয়েলো না গ্রিন পরাবো। আর গ্রিনের কালারটা এত সুন্দর, বললামই তো তোমাদেরকে, এটা পমদি দিয়েছে খুব সুন্দর করে, দুখানা দিয়েছে, তারপরে সোয়েটারও দিয়েছে, কিন্তু আমি মাপটা সঠিকভাবে বলতে পারিনি না, তাই খুব বড় হয়ে গেছে। কিন্তু তাহলেও বেশ পরালে বসেই তো থাকে। এই যে পুরুত মশাই এসে গেছেন, বেশ বেশ টায় টায় সময়ে কিন্তু এসেছে, পুরো 9টা বেজে গেছে। কোথায় আসার কথা ছিল 7টায়, সেখানে বানিয়ে দিয়েছে 9টা।
অধিপতে বিষ্ণবে নারায়ণ নমঃ। ওং সচন্দন গন্ধধারণ তুলসীপত্র বিষ্ণবে নারায়ণ নমস্তে।
চিন্তা করো, টেনশানে পড়েছিলাম ওর কি না কি প্রবলেম হচ্ছিলো সাইকেলের, তাই জন্য দেরি হচ্ছিলো।
ওং ইদং অর্ঘং সচন্দন গন্ধধারণ বিষ্ণবে প্রভু নারায়ণ নমস্তুতে। ওং এতে গন্ধং শিবায় নমঃ।
যাই হোক, পুজো শুরু হয়ে গেছে।
ওং শিবায় সন্তায় কারুণতে গৌরী নিবেদয়ামি চাত্মতং। ওং গতি পরমেশ্বর ওং প্রভু শিবায় নমস্তুতে। ওং প্রভু শিবায় নমস্তুতে। ওং সচন্দন গন্ধধারণ বিল্লপত্রং প্রভু শিবায় নমস্তে। ওং সচন্দন গন্ধধারণ বিল্লপত্রং প্রভু শিবায় নমস্তুতে। ওং এতং অর্ঘ্যং প্রভু শিবায় নমস্তুতে। ওং পুনর্নৈবেদ্যং প্রভু শিবায় নমস্তুতে। ফলনষ্টিং প্রভু শিবায় নমস্তে। ধূপং দীপং প্রভু শিবায় নমস্তে। ওং এতে গন্ধস্বয়ং জয় দুর্গায় নমঃ। ওং সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বত সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। হিংসিং জয় দুর্গায় নমঃ। পুনরাজনং জয় দুর্গায় নমঃ। পুনর্নৈবেদ্যং জয় দুর্গায় নমঃ। ফলনষ্টিং জয় দুর্গায় নমঃ। ওং মধুপতি বিষ্ণবে নারায়ণ ওং সম্প্রদায় বিষ্ণবে নারায়ণ ওং বিষ্ণবে নারায়ণ।
তা আমাদের তো বললামই যে হোমের ব্যাপার থাকে, বাট সেই দিনকে ঠাকুরমশাইরা না হোমটা একটু করতে দ্বিধাগ্রস্ত থাকে, তার কারণ অনেক অনেক পুজো থাকে, হোমের পেছনে সেই টাইমটা দিতে চায় না।
দেখো আমার ডানে বামে
ও বলছিল হোম করবো রাত্রে, তা কী করে রাত্রে করবে, পঞ্চমী ছেড়ে যাচ্ছে, আগের দিন হলে তো এক কথা ছিল।
এটা আমাকে একটু ইয়ে 4-5 বছর না 8 ঘন্টা ওখানেই হবে।
তা আমরা না করেই দাও, প্রথমে রাজিও হয়ে যাচ্ছিলাম, তো ভাবলাম কী হলো, তারপর আমরা তাড়াতাড়ি করে না না
ওটা ওই যে জিম হাউস আছে ওই পাশে, যে জিম হাউস
আজকেই করে দিয়ে যাও। যাই হোক ও হোম শুরু করে দিয়েছে। অ্যাকচুয়ালি হোম ওই জন্য করতে চায় না, হোমে একটু টাইম লাগে।
কি করে
যা গিয়ে মা এটা তো হোম করতেই হবে, কারণ সবসময় মা এটা করে এসছে হোমটা।
মিনি বাসটা না, মিনি বাসটা হ্যাঁ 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 ঠিক আছে, একদিকে হোম চলবে, একদিকে অঞ্জলি।
যাই হোক ও হোম শুরু করে দিয়েছে। যাই হোক হোম শুরু হয়ে চলেছে। আর আমি তো তোমাদের ছাড়বো না, যেটা আমি সবসময় বলতে থাকি সেটা বলবোই, কারণ তোমাদের সাপোর্টই তো আমার সব কিছু। প্লিজ তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর লাইক কমেন্টস শেয়ার করো প্লিজ, আর ভিডিওগুলোকে স্কিপ না করে দেখো আর বেশি বেশি করে শেয়ার করো, কারণ সব সময় তো বলি তোমাদের সাপোর্টেই যা এগিয়েছি আর ইউটিউবের ভরসাতেই যা এগিয়েছি, আর ইউটিউবকে তো সবসময় thank you. তা চলো হোম শুরু হয়ে গেছে,
ওম বিষ্ণবে নারায়ণায় নমঃ। ওম বাস্তু স্বাহা। ওম গ্রহ নক্ষত্রে স্বাহা।
খুব জলদি দিয়ে দিচ্ছে সব কিছু, কারণ ওরও তাড়া রয়েছে, ওর আরেকটা পুজো আছে। যাই হোক এখানেই প্রায় 10টা বা 9:45, 10টা বাজতে 10টা হতে চললো, হোম চলছে।
ওম কৃষ্ণায় স্বাহা। ওম শীতলায় স্বাহা।
পুজো পুরো শেষ হয়ে গেছে। ঠাকুর মশাই এসেছিলেন, দৌড়তে দৌড়তে ও চলে গেল আরেক বাড়িতে, জানি না সেখানে পৌঁছতে পারবে কিনা। পুজো পুরো এখন কমপ্লিট সব। দেখো ওহ যে বিশাল ক্রিয়াকর্ম চলেছে তার প্রমাণ রয়েছে পুরো সারা ঘর করে। এবার প্রসাদ তুলবো। এই দেখো কর্মকাণ্ড মায়ের এখান থেকে সব পরিষ্কার টরিষ্কার করলাম, এখন অনেকটা হয়ে এসছে কাজ। এই দেখো সব মাজা টাজা হয়ে গেছে ওখানে মেজে পুরো। দেখো সন্ধ্যাবেলা মাকে দেওয়া হয়ে গেল, মার ধূপের জন্য কথা বলতে পারছি না।
আর আজকে যেহেতু আমার সোমবার ছিল, বাবারও দিন ছিল, ব্যাস সব মিলেমিশে একাকার। আর আমি এবার দেখেছি আমার ম্যাক্স সব কিছু স্পেশাল দিনগুলো বাবার দিনই পড়েছে, জন্মাষ্টমী থেকে শুরু করে সরস্বতী পুজো সব কিছু তো ভালোই হয়েছে আমার, মানে যাকে বলে ডাবল ধামাকা টাইপটা ব্যাপারটা এরকম হয়েছে। এখন সন্ধ্যা দেব, কালকে দধিমঙ্গল হবে। দেখো আমাদের মায়ের সব থেকে যে জিনিসটা আমার ভালো লেগেছে, মানে একদম কিউট, মার মুখটা একদম কিউট, তার মধ্যে দেখো ছোট্ট একটা টিকলি, দেখেছো? এই দেখো, এটা এত সুন্দর লেগেছে এই জিনিসটা, মানে এত সুন্দর ছোট্ট মুখের মধ্যে একটা ছোট্ট, এটা টিকলি না, সরি সরি, এটা টায়রা না, টিকলি তো কপালে থাকে, টায়রা। আমি এক টিকলি এখন দেখছি, মাকে তাহলে একটা টিকলি পরিয়ে দিলে পারতাম। টায়রা, এত সুন্দর একটা টায়রা টিকলি, হ্যাঁ এটা টায়রাই হবে, কি জানি বলে, যাই হোক এত সুন্দর মিষ্টি এটা দেখতে খুব সুন্দর লাগছে এটা আমার। এই যে এখন দধিমঙ্গলের প্রিপারেশন শুরু হয়ে গেছে। পরের দিন অ্যাকচুয়ালি টায়রা টিকলিতে থেমেছিলাম না গতকালকে, তা টায়রা টিকলি না আমি মাকে পরাতাম টিকলি। আসলে আমাদের 2 বছর ধরে পুজোটা বন্ধ ছিল তো, তাই জন্য মানে পুরো হাক্কা বাক্কা হয়ে গেছি। মানে আমি মাকে গয়না দিয়ে সাজাতাম, সব কিছু করতাম, সেগুলো আর এবার করিনি। যাই হোক আবার সব ঠিক হয়ে যাবে। তা এখানে খই টই দিয়ে সব কিছু শুরু হয়ে গেছে করা। তা দই দেওয়া, চিড়ে সব কিছুই দেওয়া হচ্ছে মাকে, আর আমার ঘরের ঠাকুরকেও দেওয়া হয়ে গেছে।
সব দধিমঙ্গলের পুজোর সব কমপ্লিট, এবং ঘরের ঠাকুরেরও আমার কমপ্লিট।
তা চলছে দধিমঙ্গলের প্রিপারেশান।
এবার মায়ের দধিমঙ্গল হবে। আর ওই যে ওই দোয়াতে যে এগুলোকে তুলে তুলে সব এখন ওম সরস্বতী নমঃ বই পাতাতে লেখা হবে আর কি। তারপর যে যার মতো বই টই ঘুঙরু টুংরু যা তোলা তুলে নিয়েছে মাকে দিয়ে নিলাম।
তাহলে আজকের মতো এবং এই বছরের মতো আমাদের বাণী বন্দনার বাড়ির পুজো ভিডিও শেষ হলো। তোমাদেরকে আবার বলে নিই, প্লিজ তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো, বেশি বেশি করে ভিডিওগুলোকে দেখো। তাহলে আজকের মতো আসি, আবার আসবো নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, ভালো রেখো। টাটা।